Good afternoon, everyone. আমি Attorney Moin Chowdhury from the United States of America. ক্রমাগত একই প্রশ্ন আসে সব সময়, যে আমার কাছেও প্রশ্ন আসে এবং সবাই প্রশ্ন করে মানুষ কেন আমেরিকা আসতে চায় এবং এসেই বা কি করে। দুনিয়ার সব দেশ থেকে দেখা যায় মানুষ আমেরিকা আসার জন্য একটা উৎসুক হয়ে আছে, কিন্তু এসে বা কি করে এটা বিশাল প্রশ্ন, সবার কাছে প্রশ্ন। আমি সবসময় বলে থাকি, আর আপনারা সবাই জানেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বিভিন্ন নিউজের মাধ্যমে জানেন, বা এখন অনলাইনে গেলে আপনারা জানতে পারেন, সব তথ্য আসলে উন্মুক্ত এখন। সো আমেরিকায় মানুষ কেন আসে আমারও প্রশ্ন। সবাই, আমি যখন ইউরোপ ট্যুর করি, বিভিন্ন দেশে যখন যাই, তখন সবাই আমেরিকার প্রতি একটা আকর্ষণ, আমেরিকা আসতে চায়। তো আমেরিকা আসতে চায় কেন? উত্তর হচ্ছে আমেরিকার যে সামাজিক নিরাপত্তা, ফ্যামিলি বন্ডিং এবং এখানে যে আইন কানুন সবকিছু বিশ্বের অন্যান্য দেশের থেকে একটু ভিন্ন। আর সবচেয়ে ভিন্ন হচ্ছে ইমিগ্রেশন পদ্ধতি, যে পদ্ধতিটা এখানে সারা বিশ্বের মধ্যে ইউনিক। যে আমেরিকার যে ইমিগ্রেশন সিস্টেমটা, এটা কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে। ফ্যামিলি ইউনিটি, যদি কেউ কারো একজন বৈধভাবে আমেরিকায় আসে বা অবৈধভাবে অবৈধভাবে আমেরিকায় আসে, আসার পর যদি সে বৈধ হয়ে নাগরিকত্ব অর্জন করে, তখন সে তার ফ্যামিলি মেম্বার্সদেরকে, নিকটবর্তী আত্মীয়দেরকে আমেরিকা আনতে পারে। নিকটবর্তী আত্মীয় বলতে আপনারা বুঝতে হবে মা, বাবা, ভাই বোন, ছেলে মেয়ে এবং শ্বশুর শাশুড়ি তো নিজে আনতে পারে না, তার ওয়াইফের মাধ্যমে আনতে হবে। বেসিকলি ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন এবং ভাই বোনের সাথে তাদের তাদের সন্তান সন্তানরাও আসে যারা একুশ বছরের নিচে থাকে। সো এটা একটা ইউনিক সিস্টেম। আমি যখন বাইরে ট্রাভেল করি, দেখা যায় যে অনেক সময় ইউরোপ গেলাম গত গত মাসে, সো দেখা যায় যে অন্যান্য দেশ থেকে, ফ্রান্স থেকে এবং ব্রাসেলস যারা থাকে ইউরোপ, তাদের কিন্তু এই সিস্টেমটা অন্য দেশে নাই। কিন্তু তাই বলে সবার জন্য কিন্তু এটা প্রযোজ্য না। অনেকে আছে এই দেশে আসার পর অবৈধ হয়ে যায়, তারা কিন্তু অনেক কষ্টের মধ্যে থাকে। আমেরিকা আসার পদ্ধতি দুইটা, two ways you can come to America. একটা হচ্ছে immigrant visa, non immigrant visa. Immigrant ভিসায় আসলে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, এবং যারা নন ইমিগ্রেন্ট ভিসায় আসে তাদের কিন্তু সেম সুযোগ সুবিধা পায় না। অনেকে ভ্রমণ ভিসা, আপনারা জানেন B one B two visa আসে, অনেকে স্টুডেন্ট ভিসা আসে। আসার পরে তারা একটা সার্টেন টাইম পরে হয়তো এখানে আইনগতভাবে বৈধভাবে থাকতে পারে না, তখন তারা স্ট্যাটাসটা যখন আউট হয়ে যায়, তারা কিন্তু ওইভাবে আমেরিকার নাগরিক বা আর গ্রিন কার্ড দ্বারা যারা যে সুবিধা পায় তারা তারা এই সুবিধাটা পায় না। তখন তাদের করতে হয় অনেকে বাধ্য হয়ে অ্যাসাইলাম সিক করে, অ্যাসাইলাম সিকারের দুইটা অপশন, কেউ দেখা যায় বর্ডার ক্রস করে আসে এই দেশে, ধরা পড়ে আসে, অথবা ধরা না পড়ে বর্ডার ক্রস করে আসে, আসার পর তারা অ্যাসাইলাম সিক করতে পারে। আবার অনেকে দেখা যায় ট্যুরিস্ট ভিসা আসার পরও অ্যাসাইলাম সিক করে, অনেকে স্টুডেন্ট ভিসা আসার পরও তারা অ্যাসাইলাম সিক করে বিভিন্ন কারণে। কারণ তাদের অ্যাসাইলাম আবার একটা ক্লজ হচ্ছে, যারা এক বছরের পরে এক ঢুকার, আমেরিকায় ঢুকার এক বছর পরে যদি অ্যাসাইলাম ক্লেম করে, তো তাদেরকে বলা হয় যে উইথ হোল্ডিং, কারণ তারা আর অ্যাসাইলামের বেনিফিটটা পায় না। তারা সবকিছু পাবে, কিন্তু গ্রিন কার্ড যদি কেস অ্যাপ্রুভ হয় তখন তারা গ্রিন কার্ডটা পায় না, কারণ তারা বলা হয় যে তুমি এক বছরের ভিতরে অ্যাসাইলাম ফাইল করলে না কেন। সো এই ক্ষেত্রে অনেকে কারণ দর্শায় যে তারা ভাবছে তাদের যে সমস্যাটা নিজ দেশে ছিল ওই দেশের সমস্যার সমাধান হয়ে যাবে, এখন তারা বুঝতে পারছে সমস্যার সমাধান হয় নাই, সো আতঙ্কের মধ্যে আছে, এইসব বিষয়গুলো ইনভলভ হয়। সো আমেরিকায় এসে মানুষ কি করে, এখন সবাই কিন্তু আমেরিকা আসার পরেই যে সোনার চামচ মুখে দিয়ে আসে এরকম না, অনেকেই অনেক স্ট্রাগল করে। আমরা যারা বহির্বিশ্বে থাকি তারা মনে করে যে আমেরিকা আসলে পরেই মানে মানুষজন লক্ষ লক্ষ ডলার ইনকাম করে এবং টাকা সব বিলিয়ে দেওয়ার মতো অবস্থা, কিন্তু আসলে সবাই কিন্তু সোনার চামচ মুখে দিয়ে আমেরিকা আসে না, অনেকে অনেক কষ্ট করে। আমি যা ফিল করি অ্যাজ অ্যান অ্যাটর্নি হিসাবে, আমি ইউএস সুপ্রিম কোর্ট বারের member, United States Supreme Court bar, আমেরিকার সর্বোচ্চ আদালত যেখানে নয় জন জাস্টিস বসেন, এবং আমি এই কোর্টের একজন গর্বিত বাংলাদেশি আমেরিকান অ্যাটর্নি অ্যাট ল। আমি গর্ববোধ করি আমার জন্ম বাংলাদেশে। সো যে কথাটা বলছিলাম, সবাই কিন্তু সোনা চামচ মুখে দিয়ে আমেরিকা আসে না। যারা আসে, আসার পরও বৈধভাবে আসার পরও সবাই যে আপনারা মনে করবেন একটা ছেলে গ্রিন কার্ড নিয়ে আমেরিকা আসছে, বা মহিলা তার হাজব্যান্ডের সাথে বিয়ে হয়ে আসছে, অথবা তার একটা স্বামী তার ওয়াইফ তাকে নিয়ে আসছে, সে আসার পরে সে মানে মিলিয়নার হয়ে গেছে, এরকম কথাটা কিন্তু না। তারা এসে অনেক কষ্ট করতে হয়। আপনারা জানেন ল্যাঙ্গুয়েজটা একটা বিশাল প্রবলেম। অনেকে বাংলাদেশ থেকে মাস্টার্স পিএইচডি করে আসার পরও দেখা যায় তারা আমেরিকান ল্যাঙ্গুয়েজের সাথে অ্যাডজাস্ট করতে সক্ষম হচ্ছে না। কালচার ভিন্ন, ল্যাঙ্গুয়েজের অ্যাকসেন্ট ভিন্ন, চলাফেরার ভিন্ন, তা সব অ্যাডজাস্ট করতে সময় লাগে। এবং তার যেই কেরিয়ার নিয়ে আসে বাংলাদেশ থেকে, সেই কেরিয়ার কিন্তু এখানে অনেকে ধরে রাখতে পারে না। সাপোজ আমাদের এখানে পাঁচশো থেকে সাতশো লয়ার আছে এখানে যারা বাংলাদেশ থেকে আসছে অ্যাডভোকেট, তারা সবাই কিন্তু সেম পেশায় না, হাতে গোনা কয়েকজন আমরা সেম পেশায় আছি, কিন্তু সবাই কিন্তু সেম পেশায় থাকতে পারে না। যারা ফ্যামিলি নিয়ে আসে এখানে, তারা কিন্তু ফ্যামিলির একটা বার্ডেন থাকে, ওদেরকে টেক কেয়ার করতে হয়, আর্থিক দিকটা দেখতে হয়, তারপরে লেখাপড়া করতে হয়। আর লেখাপড়াও যে দেশে করতে করবেন আপনি, এটা কিন্তু সবার জন্য একরকম না, টাকা দিয়ে পড়তে হয়। এখানে সবাই কিন্তু ফ্রি সার্ভিসটা পাচ্ছে না। আমরা যারা গ্রিন কার্ড নিয়ে আসছি পারিবারিক মাধ্যমে, তারা হয়তো লোন নিয়ে পড়তে পারছি, কিন্তু যারা কোনো বৈধ কাগজপত্র নাই, স্টুডেন্ট ভিসা আসছে, তারা কিন্তু এই দেশে লেখাপড়ার জন্য সরকার থেকে কোনো লোন পাবে না, নিজের পয়সায় পড়তে হবে, এটা সবার মনে রাখতে হয়। তো এক্ষেত্রে তারা একটা বার্ডেনের মধ্যে পড়ে যায় যে তারা কি করবে, লেখাপড়া করবে, সংসার চালাবে, নাকি দেশে টাকা পাঠাবে। সো এই বিষয়গুলো খুব পীড়া দেয় অনেকের ক্ষেত্রে। অনেকে প্রথম ছয় মাস দেখা যায় বৈধভাবে আসার পরও ছয় মাস পর তারা মনে করে যে আমেরিকা এসে মনে ভুল করেছি। আবার একটা সার্টেন টাইম পরে দেখা যায় তারা মানে সব ইয়া হয়ে যায়, যে অ্যাডজাস্ট হয়ে যাওয়ার পরে তারা ভাবে যে হ্যাঁ এখন আসছি ভালো আছে। আবার অনেকে আমাকে যুক্তি দেয় যারা দেশে খুব ভালো অবস্থানে আছেন, হয়তো ঢাকায় চারটা পাঁচটা বাড়ি আছে, খুব ভালো ব্যবসা আছে, তারা একটা কথা বলে, মঈন ভাই স্যার আমরা ছেলে আমার ভবিষ্যতের জন্য আমেরিকায় চলে আসছি, যা ইচ্ছা তাই করব, কিন্তু আমার ছেলে আমার ভবিষ্যতের জন্য আসছি। কিন্তু আপনি সব সময় বলি যে নিজের বাস্তবতা বিবেচনা করবেন। একটা দেশে যদি খুব ভালো অবস্থানে থাকেন, অন্য দেশে বৈধভাবে আসার চেষ্টা করবেন, স্ট্রাগল করে থাকার কোনো দরকার নাই। একটা অনেক লোক আছে ষাট সত্তর বছর বয়সে আসে এই দেশে, আসার পরে ভাবে যে ছেলে মেয়েদের জন্য, কিন্তু তার যে টাইম ফ্রেমটা বুঝতে হবে। আমি সবসময় বলি কোনো কিছু করার আগে একজন অভিজ্ঞ অ্যাটর্নি এট লর সাথে কথা বলেন, যারা আপনাকে শুধু আর্থিক বিনিময় না, আপনার অবস্থান বোঝার পরে আপনাকে ভালো একটা পরামর্শ দেবে। আর আমেরিকা যে সবার জন্য ভালো এরকম না, আমেরিকা সবার জন্য ভালো নাও হতে পারে। এখানে সব স্টেট কিন্তু একরকম না। আবার এখানে আপনি আসবেন, যে যার সাথে থাকে তার মতো হয়ে যায়। সব স্টেট কিন্তু একরকম সুযোগ সুবিধা না। আপনি অনেক স্টেটে আছে, আপনি গেলে পর যাওয়ার পরে আপনি গাড়ি ছাড়া কোথাও মুভ করতে পারবেন না, ওইখানে স্টাক। আবার নিউ ইয়র্কের মতো অনেক স্টেট আছে যে স্টেটে গেলে আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, আবার অসুবিধাগুলো আছে। আপনি কম্পেয়ার করতে হবে কোনটা আপনার জন্য ভালো, কোনটা আপনার জন্য খারাপ। সব আবারও বলছি, সবার জন্য সবকিছু ভালো না, আবার সবার জন্য সবকিছু খারাপও না। আপনি হয়তো এক জায়গায় মনে করেন কারোর জন্য ভালো, কারোর জন্য খারাপ। সো সবাইকে অনুরোধ করব একটা কথায় যে আপনারা যখনই আমেরিকা সম্পর্কে কোনো কিছু জানতে চান, বুঝতে চান, অথবা আপনার কোনো ভিসা প্রসেসিং এর কথা বলতে চান, অনেকেই দেশ থেকে কল করে সবকিছু জানতে চায় একসাথে যে ভাই সবকিছু বলেন, টাকা পয়সা ব্যাপার না। কিন্তু আপনি যদি কনসালটেশন ফি দিয়ে কথাই বলতে না পারেন, তাহলে আপনার ওইভাবে আমি বুঝি যে আপনারা হয়তো মানসিকভাবে প্রস্তুত না আমেরিকা সম্পর্কে জানার জন্য। ফ্রি তথ্যগুলো আপনারা ওয়েবসাইট থেকে সব সময় পাবেন, কিন্তু অনেক যদি সরকারি অথেন্টিক ওয়েবসাইটে যান সবকিছু সঠিক পাবেন। কিন্তু অনেকগুলো আছে এখন সোশ্যাল মিডিয়ায় যে তথ্যগুলো যায় সবগুলা হয়তো এমনভাবে লেখা আছে আপনারা ভাবতেছেন যে খুব ইজি, কিন্তু আসলে তারা আপনার ব্যাখ্যা হয়তো করছে না। আমি সবাইকে একভাবে বলছি না, কিন্তু ব্যাখ্যাটা আপনার বোঝার জন্য you have to মানে অ্যাওয়্যার হতে হবে আসলে কোনটা ভালো কোনটা খারাপ। এই ক্ষেত্রে আপনাদের উচিত হবে একজন অ্যাটর্নি এট ল সরাসরি কথা বলা। আমাদের অফিসের স্টাফের সাথে আমরা কথা বলতে নিষেধ করি, আমরা কখনো বলি না যে একজন প্যারালিগ্যাল থেকে আপনি অ্যাডভাইস নেন। অ্যাটর্নি এট ল যারা সরাসরি তাদের সাথে কথা বলবেন। এখন অনলাইনে সবাই অ্যাভেলেবল আছে, তো আপনি যাচাই বাছাই করতে পারেন, দেখবেন সে অ্যাটর্নি এট ল কিনা, তখন তার একটা রেসপন্সিবিলিটি থাকে। এখন জুমেও কথা বলা যায়, হোয়াটসঅ্যাপে কথা বলা যায়, পেমেন্টের অপশন আছে, সবকিছু। সবাইকে অনুরোধ করবো আপনারা যাই করেন না কেন জেনে বুঝে এবং ইনফর্মড একটা ডিসিশন নেন। এখানে লুকানো ছাপানোর কিছুই নাই, কেউ আপনাকে অন্যায়ভাবে সুবিধাও দিতে পারবে না, অন্যায়ভাবে কেউ আপনাকে অসুবিধাও করতে পারবে না। আর পরবর্তীতে আবার কথা বলবো ফিয়ান্সে ভিসা নিয়ে, আপনারা কিভাবে ফিয়ান্সে ভিসায় আমেরিকায় আসতে পারেন। যারা আমেরিকার নাগরিক তারা যদি কোনো দেশের অন্য দেশের নাগরিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার প্রতিজ্ঞাবদ্ধ হয়, আমরা যেটাকে বলি এঙ্গেজমেন্ট হয়ে থাকে, তখন তারা ফিয়ান্সে ভিসায় আসতে পারে এবং ওই আশাটা আসার পরে সে এখানে গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করবে। ওইটা স্বাভাবিক প্রসেস, ওইগুলো আমরা সবাই করে থাকি। সবাইকে ধন্যবাদ, আশা করি ভালো আছেন।